আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সরাসরি ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকে পড়ছে।
শুধুই নিষিদ্ধ করার অর্থ হবে আওয়ামী লীগকে ক্ষমা করা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ মূলত রাজনীতি করে না, আওয়ামী লীগ হত্যাযোগ্য করে।
পাঁচই আগস্টের সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর চায় না।
ছাত্ররা
পাঁচ আগস্টের পর অনেকেই, বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী যারা, তারা বলছেন যে আওয়ামী লীগ পালিয়েছে, তাদের নেত্রী শেখ হাসিনা পালিয়েছেন, যে আসলে কি তারা পালিয়েছেন কিনা বা পাল পলায়ন কাকে বলে।
শেষ পর্যন্ত নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে খুব সকালে গ্রেপ্তার করা হয়েছে। সারা রাত অনেক নাটকের পরে এই দৃশ্য যে ঘটেছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করে কে লাভবান হলো, সরকার নাকি সেলিনা হায়াত আইভি নাকি আওয়ামী লীগ, সেই প্রশ্ন সামনে এসেছে।
দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি শুরু থেকে বলে আসার চেষ্টা করছি, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের দেশ ত্যাগ কিংবা সেলিনা হায়াত আইভিকে আটকের ঘটনা একই দিনে যমুনার সামনে এনসিপির নেতাদের যে অবস্থান কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সব একই সূত্রে গাঁথা এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই, এটি সহজেই আমরা অনুমান করতে পারি। তার একটা সহজ উদাহরণ দিই।
আওয়ামী লীগ নিষিদ্ধ, সমন্বয়কদের স্বপ্ন এখন দুঃস্বপ্ন, এবং বর্তমান অন্তর্বর্তী সরকার কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে না বা করতে পারতেছে না, এই দুইটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
জামাত ইসলামের কৌশল এখন সফলভাবে কাজ করছে। দেশে বিদেশে তাদের একটা নতুন ইমেজ ক্রিয়েট হয়েছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের কাছেও আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টা আছে, নিরলস কাজ করছে।
আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দুমাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতির আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দেখাতে যাচ্ছি। আসুন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে টানা উনিশ ঘন্টা বিক্ষোভ সমাবেশ করেছে এনসিপি। বৃহস্পতিবার রাতে শুরু হওয়া বিক্ষোভ সমাবেশে রূপ নেয় শুক্রবার। জুমার নামাজের পর থেকে সমাবেশে একাত্মতা প্রকাশ করে উপস্থিত হন হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও ইসলামী আন্দোলন সহ ছাত্র শিবির ও সাধারণ জনগণ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
প্রধান উপদেষ্টার বাসভবনের দুইশো গজের মধ্যে পাশাপাশি পাঁচটি ট্রাক বসিয়ে বানানো হয় মঞ্চ। কাকরাইলমুখী সড়ক থেকে উঠে নেতাকর্মীরা মঞ্চে আসেন জুমার নামাজের আগে।
সেখানেই নামাজ শেষে শুরু হয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা। প্রচণ্ড রোদ গরম উপেক্ষা করে সমাবেশে উপস্থিত হাজারো মানুষ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির এই সমাবেশে উপস্থিত হয় জুলাইয়ে আহত ও শহীদ পরিবারের সদস্যরাও।
শুধুই নিষিদ্ধ করার অর্থ হবে আওয়ামী লীগকে ক্ষমা করা। আমরা দেখেছি এখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্রলীগের যারা গণহত্যার দোসর আছে তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয় নাই, ফলে তাদেরকে এক ধরনের ক্ষমাই করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বেলায় অবশ্যই আমরা এটা হইতে দিব না ইনশাল্লাহ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ মূলত রাজনীতি করে না, আওয়ামী লীগ হত্যাযোগ্য করে।
পাঁচই আগস্টের সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর চায় না।
আওয়ামী লীগ নিষিদ্ধ করলেই সব সমস্যার সমাধান হবে না, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করলে দেশের রাজনীতিতে একটা সুস্থ ধারা প্রবাহিত হবে বলে আমরা মনে করি।
নেতারা বলেন, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, ততক্ষণ কেউ ঘরে ফিরবে না।
কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা দিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়ে এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আরেকটা কচু কাটা হবে।
বিকেল তিনটার দিকে জনসমাগম আরও বেড়ে যায়। গরমে হাঁসফাঁস অবস্থায় সিটি কর্পোরেশনের দুই স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি দেওয়ার দৃশ্যও দেখা যায়। এর মাঝেই চলতে থাকে সমাবেশ।
আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়।
চারটার পর রাজধানীর শাহবাগ অবরোধের ডাক দিয়ে সমাবেশ শেষ করেন নেতাকর্মীরা। আল আমিন হক অহন, যমুনা নিউজ।
আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। সো এখন গতকালকে আমি এখানেও হাসনাতে ডাকে আসছি, আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনির যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে। সে গতকালকে রাত দশটায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকেই গেছে আসছে, সে কিন্তু যায় নাই। এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে।
এখন এটার জন্য এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে, যেই ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে দিতেছে, এই একটা ডিরেকশনে একটা নির্দেশনা চলা, একসাথে কাজ করা। ভাই মনে করেন আজকে ফার্মগেটে পঞ্চাশ জন, ভাই একটু প্লিজ পিছনে কথা বলেন, ফার্মগেটে পঞ্চাশ জন, এখানে পঞ্চাশ জন, ওখানে মঞ্চের এখানে পাঁচ হাজার, খন্ড খন্ড করে হবে না ভাই। এক প্রোগ্রাম এক ডিরেকশন একসাথে এক জায়গায় করতে হবে। আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরো বেশি, ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাসনাত হয়তো জানছে, আমি তখন পিছনে, আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি, দেখতেছি কি অবস্থা, ওর কাছে জানছে, ও আসতে পারতেছে না, আসার মতো অবস্থা নেই, কারণ কাল রাত দশটা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। একটু ভাই একটু, যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো। ওটা যমুনার বাইরে না, এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল তত দূর। কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে। তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুইজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত পঞ্চাশটা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে, তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এর পরের কর্মসূচি কি হতে পারে। আপনাদেরও এক দুইজন গিয়ে কথা বলে আমাদেরকে এগুলো দেন। কিন্তু অনুরোধ, এটা গতকালকে যে আহ্বান করছে হাসনাত আব্দুল্লাহ, তার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, আমরা যারা ওখানে আছি, যে আমরা একসাথে আমাদের এই আন্দোলনটা কন্টিনিউ করি ওই জায়গা থেকে। এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করলাম। এটা হাসনাত আব্দুল্লাহ আমাকে পাঠাইছে আপনাদের।
এর পরে এই দৃশ্য যে ঘটেছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করে কে লাভবান হলো, সরকার নাকি সেলিনা হায়াত আইভি নাকি আওয়ামী লীগ, সেই প্রশ্ন সামনে এসেছে। সেই প্রশ্ন যখন সামনে এসেছে তখন আমরা যমুনার সামনে এনসিপিকে সারা রাত অবস্থানের পরে ভোরের দিকে যদিও তেমন লোকজন ছিল না, আজকে যমুনার সামনে তারা মঞ্চ বানিয়েছে, সেই মঞ্চ স্থায়ী করবে তারা বলেছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে। এবং সেই মঞ্চ থেকে আমরা দুপুর সোয়া বারোটার দিকে জুম্মার নামাজের আজান দিতেও দেখেছি। অর্থাৎ জুম্মার নামাজের আজান দিয়ে সেখানে নামাজ পড়ার কথা সেরকমটা শোনা গেছে। একটা খোলা ময়দানের রাস্তায় সেটাকে মসজিদ বানিয়ে নামাজ আদায় করা হবে, তাও জুম্মার নামাজ। সাধারণ যে কোনো ওয়াক্ত নামাজ যে কোনো জায়গায় পড়া গেলেও জুম্মার নামাজের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে, এমনকি সব মসজিদেও জুম্মার নামাজ হয় না, এমনও আইনের কথা শোনা যায়। সেটা তারাই ভালো ব্যাখ্যা দিতে পারবেন যে রাজনৈতিক সমাবেশে বারবার ধর্মীয় ইস্যু তারা কেন টেনে আনছেন, তারা ধর্মভিত্তিক রাজনীতি করতে চাচ্ছেন কিনা। মুখে বলছেন তারা মধ্যপন্থী রাজনীতি করবেন, কিন্তু কাজে কর্মে মনে হচ্ছে তারা ডানপন্থী ধর্মভিত্তিক রাজনীতির দিকেই চলে যাচ্ছে। সব মিলে কি হচ্ছে এই দুই ঘটনার সাথে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের চলে যাওয়াকে কেন্দ্র করে আমেরিকার কার্গো বিমান ইস্যু সামনে এসেছে। অনেকেই এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছেন এবং বলার চেষ্টা করছেন আমেরিকার কার্গো বিমান বাংলাদেশে এসেছে, সেই ইস্যুটাকে ধামাচাপা দিতেই, মায়ানমারের করিডোর ইস্যুটাকে ধামাচাপা দিতেই এই ব্যাপারগুলো সামনে আনা হয়েছে, যেটাকে অনেকে আবার নাটকও বলছেন। আদতে কি হচ্ছে, নাটক হচ্ছে না সত্য জীবনের গল্প আমরা দেখছি, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম বাংলাদেশে ঘটে যাওয়া গত এক দুই দিনে ঘটে যাওয়া নানা রকমের ঘটনা। আমরা প্রথমে দেখলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ব্যাংককে চলে গেলেন এবং তারপরে একজন যে বিমানের নিরাপত্তা কর্মকর্তা তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। কিন্তু এই আলোচনা নিশ্চিতই ছিল যে আব্দুল হামিদ সরকারের পৃষ্ঠপোষকতাতেই দেশের বাইরে গিয়েছেন, কারণ তার মতো ফিগার দেশের বাইরে বিমানবন্দর দিয়ে চলে যাবেন সেটা তো হতে পারে না সরকারের সিগন্যাল ছাড়া। সরকারের উচ্চ মহলের কার সিগন্যালে কোন সিগন্যালে তিনি গিয়েছেন সেটা হয়তো কোনোদিনই প্রকাশিত হবে না, কিন্তু মাঝখানে নিরাপত্তা কর্মকর্তার চাকরি নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। সেই দৃশ্য যখন দেখছি তখন একই দিনই আমরা আরও দুটো খবর সামনে আসতে দেখেছি। এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে হঠাৎ করেই তড়িঘড়ি করে যমুনার সামনে অবস্থানের ঘোষণা দিয়ে গত সারা রাত যমুনার সামনে অবস্থান করেছে, আজকেও অবস্থান করছে এবং আজকে তারা মঞ্চ বানিয়েছে। পাঁচটা মিনি ট্রাক এক জায়গায় করে তারা মঞ্চ বানিয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছি। সেই মঞ্চে দুপুরে আমরা আজানও শুনেছি, আজান দিয়েছে মঞ্চের মাইকে দাঁড়িয়ে একজন, জুম্মার নামাজ, জুম্মার নামাজের আজান সোয়া বারোটার দিকে। সেই দৃশ্য যখন দেখলাম তখন সেখানে নামাজ পড়ার ঘটনাও ঘটেছে। এরকম দৃশ্যের পরে সেখান থেকে ঘোষণাও এসেছে জুম্মার নামাজের পরে বড় সমা সমাবেশ করার, জমায়েত করার। এবং আমরা রাতেই জানতে পেরেছি যে তাদের এনসিপির এই যে সমাগম, সেই সমাগমে খুব একটা লোকজন না হওয়ায় শেষ পর্যন্ত শিবির তাদেরকে সাপোর্ট করেছে এবং শিবিরের অনেক সদস্য সেখানে জমায়েত হয়েছে, যার ফলে জমায়েতটা বেশ ভালো বড়ই মনে হয়েছে। এখন জুম্মার নামাজের পর থেকে পরবর্তী অবস্থা কোন দিকে যায়, তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত যমুনার সামনে থেকে উঠবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যমুনার যমুনা যমুনাতে প্রধান উপদেষ্টা থাকেন, একটা সেন্সিটিভ এরিয়া এবং রাষ্ট্রীয় প্রোটোকলের এরিয়া, সেখানে সাধারণ মানুষের সমাগম খুবই সীমিত হওয়ার কথা। সেই জায়গায় হাজারো লোকের সমাবেশ যদি নির্বিঘ্নে হতে দেয়া যায় এবং মঞ্চ নির্মাণ করতে দেয়া যায়, তাহলে এটা বলাই যায় যে এই কর্মকাণ্ডের সঙ্গে সরকারের সায় আছে, সরকারের সায় নিয়েই এই কাজ এনসিপি করছে। তাহলে সরকার আসলে চাইছে কি? সরকার চাইছে হয়তো বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা চাঙ্গা হোক, যেন তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা সহজ হয়। এরই মাঝে সরকারের একজন উপদেষ্টা তো বলেই দিয়েছেন যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করা হবে, সেই প্রক্রিয়া প্রায় সম্পন্ন। সেই ঘোষণাটা চলে আসলে, খুব দ্রুত চলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। এই ঘটনার।